আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। North West Power Generation Company Limited N W P G C L এর কার্য সহকারী পদে বেতন, বোনাস এবং পেনশন সম্পর্কে আজকে আমরা জানব। এটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এটি পাবলিক কোম্পানি, মানে সরকারি একটি কোম্পানি। এর বেতন সর্বসাকুল্যে পে স্কেল দুই হাজার ষোলো অনুযায়ী বেসিক সতেরো হাজার টাকা। এটি প্রত্যেক বছর চার পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ সর্বমোট বেতনও বৃদ্ধি পাবে, যেহেতু অন্যান্য ভাতাগুলো এর সাথে সম্পৃক্ত। হাউস অ্যালাউন্স ছয় হাজার আটশো টাকা বেসিকের ফোরটি পার্সেন্ট ধরে। তবে অন্যান্য যদি এখানে একটু মিস্টেক হয়েছে, খুলনা এবং বরিশাল উল্লেখ করা হয়েছে, এটা বাদ দিয়ে যে কোনো সিটি এলাকাতে হইলে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট হতে পারে যদি ডিউটি হয়। ধরুন যে এর হেড অফিস ঢাকাতে আপনার পোস্টিং হলো, সেই ক্ষেত্রে আপনি সিক্সটি পার্সেন্ট পাবেন। সিটি কর্পোরেশন এলাকাতে যদি এর কোনো পাওয়ার প্ল্যান্ট থাকে ফিফটি পার্সেন্ট পাবেন, ঠিক আছে। তো আমরা ফোরটি পার্সেন্ট ধরে করেছি ছয় হাজার আটশো টাকা। মেডিকেল অ্যালাউন্স বেসিকের টেন পার্সেন্ট বা ন্যূনতম দুই হাজার, যেহেতু টেন পার্সেন্ট সতেরোশো আছে সেই হিসাবে দুই হাজার টাকা। ট্রান্সপোর্ট অ্যালাউন্স যাতায়াত ভাতা পাবেন তিন হাজার টাকা, এটা fixed. Shifting allowance, shifting duty করা লাগলে, মূলত আসলে এই পোস্টে শিফটিং ডিউটি করা লাগে, সেই হিসাবে বেসিকের ফিফটিন পার্সেন্ট পঁচিশশো পঞ্চাশ টাকা। তারপরে ইলেকট্রিসিটি বিল চারশো ইউনিট সমপরিমাণ চব্বিশশো পঞ্চাশ টাকা, এই প্রাইস হিসাবে একটু কম বেশি হতে পারে। পাওয়ার প্ল্যান্ট অ্যালাউন্স পাওয়া যায় বেসিকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিয়াল্লিশশো পঞ্চাশ। ওয়াশিং অ্যালাউন্স মানে ধৌত ভাতা আপনাকে যদি ড্রেস দেয় সেই হিসাবে দুইশো টাকা। আর ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা সরকার ঘোষিত ফিফটিন পার্সেন্ট পাবেন যদি প্রতিষ্ঠান দেয়, এটা আমরা ধরে দিয়েছি দেওয়ারই কথা জুলাই থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা, তার মানে চল্লিশ হাজার আটশো টাকা আপনার মোট বেতন। এখান থেকে আবার কিছু ডিডাকশন হবে, যেমন প্রভিডেন্ট ফান্ডের জন্য বেসিকে টেন পার্সেন্ট সতেরোশো টাকা, ইনকাম ট্যাক্স বাবদ পাঁচশো টাকা। আপনি চাইলে এটি কম বেশি কাটাতে পারেন, বা এটা বছর শেষে পে স্লিপ দেয়, সেইখান থেকে আপনার ইনকাম ট্যাক্সের কর্তন হিসাবে যোগ হয়। তার মানে মোট বাইশশো টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে আটত্রিশ হাজার ছয়শো, মানে চল্লিশ হাজার আটশো থেকে বাইশশো টাকা বিয়োগ দিলে। বোনাস বছরে একবার, বৈশাখী বোনাস অর্থাৎ বাংলা নববর্ষ ভাতা বেসিকে টোয়েন্টি পার্সেন্ট চৌত্রিশশো টাকা। তারপর আছে উৎসব বোনাস ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, যারা মুসলিম সম্প্রদায়ের আছেন তাদের জন্য এক বেসিক করে। আর এইখানে আছে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসবের আগে দুই বেসিক একত্রে পাবেন। এফইএ বা অ্যানুয়াল পারফরমেন্স এগ্রিমেন্ট বোনাস, প্রতিষ্ঠানের সাথে মন্ত্রণালয়ের কিছু চুক্তি থাকে, এই চুক্তিগুলো অর্জনের উপর, যেমন বিভিন্ন লাভ লসের টার্গেট, সিস্টেম লস টস এগুলো টার্গেট দেওয়া থাকে, তো এগুলো অর্জনের উপরে আপনার মার্কিং হয়, মার্কিংয়ের উপর ডিপেন্ড করে পয়েন্ট পঁচাত্তর এক দেড় বা দুই বেসিক সমপরিমাণ এই বোনাস পাওয়া যায়, ঠিক আছে। আর পেনশনের ক্ষেত্রে আসি, এটা সরাসরি যেহেতু রাজ্য সরকারভুক্ত চাকরি নয়, সরকারি কোম্পানি আইনের, তো সেই হিসাবে এখানে ব্যক্তিগত মোট বয়স আপনি ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন, এটা ঠিক। তো এখানে আপনি ওই পেনশনের মতো একবার পেয়ে আবার প্রত্যেক মাসে যতদিন জীবিত আছেন পাবেন সেই সুযোগ নাই। এখানে এককালীন আপনি একটা টাকা পাবেন, সেটা হলো যে আঠারো মাসের বার্ষিক ছুটি ইন্টু সর্বশেষ বেসিক যত টাকা আসে, আর গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড বাবদ সব মিলিয়ে প্রায় সত্তর থেকে ষাট থেকে সত্তর লক্ষ টাকা মিনিমাম আপনি পাবেন, আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে, ঠিক আছে, এর চেয়ে কম নয়। তো সবার জন্য শুভকামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখবেন। আল্লাহ হাফেজ।